আওয়ামী লীগের সন্ত্রাসীর বিচার চাই। আওয়ামী লীগের।
পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় সাংবাদিক পরিচয় দিয়ে চাঁদাবাজির অভিযোগে কামরুল হাসান মল্লিকের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় রাঙ্গাবালী সদর ইউনিয়নের চর যমুনা গ্রামের শতাধিক নারী পুরুষ এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। এ সময় নারীরা ঝাড়ু ও জুতা হাতে নিয়ে তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, কামরুল হাসান মল্লিকের বাবা উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা, তার বড় ভাই উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক এবং ছোট ভাই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা। পরিবারের প্রভাব বিস্তার করে কামরুল স্বৈরাচারী শাসনামলে সাংবাদিক পরিচয়ে চাঁদাবাজি, নামে বেনামে টেন্ডারবাজি এবং সরকারি প্রকল্প আত্মসাৎ করেছেন। তৎকালীন এমপি, ইউএনও ও আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যোগসাজশ করে তিনি উপজেলা হাটবাজার, খেয়াঘাট, মুজিব বর্ষের সরকারি ঘর ও সরকারি প্রকল্প নিয়ন্ত্রণ নিয়ে লুটপাট করেছেন। বক্তারা আরও বলেন, বর্তমানে সাংবাদিকতার আড়ালে ব্ল্যাকমেইলিং চালিয়ে যাচ্ছেন কামরুল হাসান মল্লিক। সম্প্রতি চর যমুনা গ্রামের কৃষক জুয়েল শিকদারের ব্যক্তি মালিকানাধীন মাছের ঘেরে গিয়ে তিনি এক লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে দশ হাজার টাকা দিলেও পুরো টাকা দিতে না পারায় জুয়েলকে মিথ্যা সংবাদ প্রকাশের মাধ্যমে হয়রানি করেন।
আমার একটা ঘের নিয়ে এক কুচক্র মহল কামরুল সাংবাদিকের দিয়ে ভুয়া নিউজ দিয়েছে। এটা একেবারে মিথ্যা এবং আমার দ্বারা এক লক্ষ টাকা চাঁদা চেয়েছে। আমি এখানে চাঁদা দিতে ব্যর্থ হয়েছি, এই জন্য আমার নামে ভুয়া নিউজ দিয়েছে।
এছাড়াও চর যমুনার বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ এলাকায় মানুষজন রান্নার জন্য বনায়নে শুকনো কাঠ সংগ্রহ করে থাকেন, কিন্তু কামরুল হাসান সেই দৃশ্য ধারণ করেন। বনাঞ্চলের গাছ কেটে পাচার করা হচ্ছে বলে সংবাদ প্রচার করেন। পাশাপাশি স্থানীয়দের প্রকৃত মতামত আড়াল করে মন গড়া বক্তব্য ধারণ করে প্রচার করেন বলেও অভিযোগ উঠেছে। এলাকাবাসী কামরুল হাসানের কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। মানববন্ধনে বক্তারা দাবি করেন, পতিত স্বৈরাচারের দোসর কামরুল হাসানকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। মানববন্ধনে বক্তব্য দেন রাঙ্গাবালী উপজেলা BNP র প্রচার সম্পাদক জোয়েল মীর, রাঙ্গাবালী দক্ষিণ ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ফারুক মাঝি, স্থানীয় কৃষক জুয়েল শিকদার ও শিক্ষার্থী মোহাম্মদ নাসিম প্রমুখ। এ ব্যাপারে রাঙ্গাবালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ এমারত হোসেন বলেন, আমাদের কাছে লিখিত অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সাংবাদিক এই আমাদের যমুনার চর এসে সে টাকা চায়, লাকড়ি আনে, সাধারণ গরিব টাকা চায়। তার বাপ ছিল আওয়ামী লীগের উপদেষ্টা, রাঙ্গাবালী আওয়ামী লীগের উপদেষ্টা। তার সে ঘাট বাণিজ্য করতো, বাজার বাণিজ্য করতো, সে ঘর বাণিজ্য করতো, টিউবওয়েল বাণিজ্য করে, এখনো সে বাণিজ্য চালায় আওয়ামী লীগের দোসর।